আসসালামু আলাইকুম বন্ধুরা, গরু মোটাতাজাকরণে বিউটাফসফান ব্যবহার নতুন কিছু নয়। এতদিন বিউটাফসফান গ্রুপের ইনজেকশন ব্যবহার করে আসছেন। আজ এই ভিডিওটিতে বিউটাফসফান গ্রুপের Qmeat BC নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি ইনজেকশনের পরিবর্তে এই পাউডার ব্যবহার করতে পারেন, তাতে করে খরচও কমবে, সাথে ইনজেকশন পুশ করারও ঝামেলা নাই। Qmeat BC সম্পর্কে বিস্তারিত জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। কিউমিট বিসি প্রতি গ্রামে আছে বিউটাফসফান IN 100 milligram এবং এতে রয়েছে ভিটামিন B12। Qmeat BC হলো একটি পানিতে দ্রবণীয় পাউডার, সক্রিয় এবং প্রাণীদের বিপাকীয় ফাংশন অপটিমাইজ করে। Qmeat BC এর উপাদানগুলোর কার্যপদ্ধতি হচ্ছে, Qmeat BC পাউডারের সক্রিয় উপাদান অর্থাৎ বিউটাফসফান বিপাকীয় সিস্টেমকে উদ্দীপিত করে এবং মডুলেট করে ইমিউন সিস্টেম এবং এটি হেপাটিক ফাংশন উন্নীত করে এবং শক্তি বিপাক বাড়ায়। সায়ানোকোবালামিন বা ভিটামিন B12 লোহিত রক্তকণিকা গঠনে প্রভাবিত করে এবং বৃদ্ধিকে উদ্দীপিত করে। এরপর Qmeat BC এর প্রধান ব্যবহার ক্ষেত্রগুলো হলো, Qmeat BC পাউডার পোলট্রি ও গবাদি পশুর মাংস, দুধ ও ডিমের উৎপাদন বৃদ্ধি করে, বিপাক বৃদ্ধি করে, ফসফরাসের ঘাটতির লক্ষণ দূর করে, FCR বা খাদ্য পরিপাকের হার উন্নীত করে, ক্যানিবালিজম বা ঠোকরাঠুকরি প্রতিরোধ করে, ক্ষুধা বাড়ায়, ফলে রুচি বাড়ে। এরপর ডোজ, মুরগির জন্য 1 গ্রাম পাউডার প্রতি 1 থেকে 2 লিটার খাবার পানির সাথে খাওয়াতে হবে এবং গবাদি পশুর জন্য পশু প্রতি 10 থেকে 25 গ্রাম পাউডার খাদ্যের সাথে মিশিয়ে খাওয়াতে হবে। Qmeat BC পাউডারের প্রতি নির্দেশনা, এই পাউডারের কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল প্রাণীদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয় এবং দুগ্ধবতী ও দুগ্ধদান গাভীর জন্য ব্যবহারে এই পাউডারের কোনো উপাদান প্রজনন প্রভাব লক্ষিত হয়নি এবং গাভীর দুগ্ধদানকালে ব্যবহার নিরাপদ। Qmeat BC SK pharmaceutical limited 30 gram, 100 gram ও 500 গ্রাম প্যাকেটে সরবরাহ করে। 100 গ্রামের MRP মূল্য 198 টাকা ও 500 গ্রামের MRP মূল্য 950 টাকা।